أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। Sohih Deen Shikhi গ্রুপের অ্যাডমিন মোহতারাম রাসেল মাহমুদ ভাই আবুধাবি থেকে প্রশ্ন করেছেন, মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তির চারপাশে বসে কোরআন তেলাওয়াত করা, কোরআন খতম দেয়া শরীয়ত সম্মত কতটুকু এবং জীবিত ব্যক্তিদের এক্ষেত্রে কি করণীয়, কোরআন ও হাদিসের আলোকে জানাবেন। ইনশাআল্লাহ এ সম্পর্কে সংক্ষিপ্তভাবে কোরআন ও হাদিস থেকে দিক নির্দেশনা দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মুমূর্ষ ব্যক্তি বা মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তির চারপাশে বসে কোরআন তেলাওয়াত করা, কোরআন খতম দেওয়া এ সম্পর্কিত যত দলিল রয়েছে এগুলো এক কথায় সবগুলো দলিলই জয়ীফ এবং সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত নয়। তবে এক্ষেত্রে সবচেয়ে মাশহুর বা প্রসিদ্ধ একটি দলিল হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউ আলা মাউতাকুম ইয়াসিন। হাদিসটি সুনানুন নাসাই আল কুবরা এবং সহিহ ইবনে হিব্বান সহ আরও অন্যান্য বেশ কয়েকটি হাদিসের কিতাবে রয়েছে। তবে মুহাদ্দিসিনে কিরাম এই হাদিসটিকেও জয়ীফ বলেছেন। ফলে ইসলামী উম্মতের বড় বড় আলেম, মুহাদ্দিসিন, ফুকাহে কেরাম এর প্রেক্ষিতে বলেছেন যে মুমূর্ষ ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা এটাও একটি বিদাতি কর্মকাণ্ড। আবার কতিপয় আলেম তারা কিছু অংশ কোরআনের একটা দুটা সূরা বা কিছু অংশ তেলাওয়াত করাকে জায়েজ বলেছেন। তাদের মধ্যে অন্যতম বিখ্যাত ব্যক্তি হচ্ছেন শেখ বিন বাজ। তিনি তার ফতোয়াতে কিছু অংশ তেলাওয়াত করাকে জায়েজ বলেছেন। তবে সকলেই এক্ষেত্রে একমত যে মৃত্যু শয্যায় শায়িত হতে হবে বা মুমূর্ষ ব্যক্তি হতে হবে। যদি ব্যক্তি মারা যায় তাহলে তার মৃত্যুর পরে তার পাশে বসে কোরআন তেলাওয়াত করা অথবা তার কবরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত করা, কোরআন খতম দেওয়া, এটা একেবারেই নাজায়েজ কাজ। এক্ষেত্রে সকলেই একমত। যাই হোক, বিশুদ্ধ দলিলের ভিত্তিতে জীবিত ব্যক্তিদের যা করণীয় এমন ব্যক্তির বা এমন মুমূর্ষ ব্যক্তির চারপাশে বিদ্যমান যারা রয়েছেন তাদের যা করণীয়, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাকে লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন দেওয়া বা এই কালেমাটি তার কাছে গিয়ে চুপে চুপে বলা, যাতে করে সে ব্যক্তি সেটা শুনে নিজেও বলতে পারে। যদি সে কোনো একবার সেই কালিমাটি বলে ফেলে তাহলে আর তার কাছে গিয়ে এরকম বারবার এই বাক্যটি না বলা এটাই উত্তম। মুহাদ্দিসিন কেরামের মত সেটাই, যে কেননা হতে পারে সেই ব্যক্তি বিরক্ত হয়ে মৃত্যুর যন্ত্রণার কারণে এই কালেমাটিকে অস্বীকারও করে ফেলতে পারে। তাই যদি কোনোভাবে ব্যক্তি একবার উচ্চারণ করে থাকে তাহলে দ্বিতীয়বার তার কাছে গিয়ে এই তালকিন না দেওয়া এটাই উত্তম। এর সপক্ষে মুসলিম শরীফের সহিহ হাদিসে রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুমূর্ষ প্রায় ব্যক্তির নিকটে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন দাও, অর্থাৎ এই বাক্যটি তাকে শুনিয়ে দাও। মুসলিম শরীফের 917 নম্বর হাদিস এবং 916 নম্বর হাদিস, 916 এবং 17 নং হাদিস, হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। ঠিক এর সমর্থনে বুখারী শরীফে পাওয়া যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তির সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে ব্যক্তি জান্নাতে যাবে। সেই জন্যই আলিমগণ মুহাদ্দিসিনগণ বলেছেন, মৃত্যু যার উপস্থিত মুমূর্ষ বা মৃত্যুশয্যায় শায়িত ব্যক্তির পাশে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন দাও, এবং যদি সে লা ইলাহা ইল্লাল্লাহ একবার উচ্চারণ করে দ্বিতীয়বার বা বারবার তার কাছে গিয়ে এর তালকিন না দেওয়াটাই উত্তম। এবং যদি এরপরেও এই তালকিন সে মুখে উচ্চারণ করার পরে যদি অন্য কোনো কথাবার্তা বলে তাহলে সেক্ষেত্রে দ্বিতীয়বার লা ইলাহা ইল্লাল্লাহ এর তালকিন দেওয়া যায়।
তবে এর হুকুম হচ্ছে এটা নুদুব, মুস্তাহাব, এটা ওয়াজিব নয়, সেজন্যেই দিতেই হবে এমন নয়। তার কাছে গিয়ে ভিড় করা, তার কাছে গিয়ে হৈহুল্লোড় করা ইত্যাদি এগুলো থেকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। তবে সকলকেই সতর্ক থাকতে হবে এই বিষয়ে যে ব্যক্তি মারা যাওয়ার পর তার চারপাশে বসে কোরআন তেলাওয়াত করা, পাড়ার মহিলাদেরকে নিয়ে এসে বা মসজিদের ইমাম সাহেবকে নিয়ে এসে, মাদ্রাসার হাফেজ ছাত্রদেরকে নিয়ে এসে চারপাশে বসিয়ে আনুষ্ঠানিকভাবে তেলাওয়াত করা, খতম দেওয়া, এগুলো একেবারেই জায়েজ নয়। এগুলো সম্পূর্ণ বিদাতের সাথে সম্পৃক্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকটা জেনে বিদাত থেকে বিরত থেকে কোরআন ও হাদিসের আলোকে আমাদের জীবন গড়ার, আমাদের আমল করার তৌফিক দান করুন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।